ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো দেনা পাওনা নাটকের 41 নম্বর পর্ব নিয়ে। 41 নম্বর পর্বটি কী বারে আসবে, কয় তারিখ আসবে, কয়টার সময় আপলোড করা হবে দেনা পাওনা নাটকটি, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলতেছি ভিডিওটি কেউ টানাটানি করে দেখবেন না। যদি ভিডিওটি টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেনা পাওনা নাটকের 41 নম্বর পর্ব নিয়ে অনেক তথ্য জানতে পারবেন। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। আপনারা অনেকেই জানেন দেনা পাওনা নাটকটি ইতিমধ্যে বাংলাদেশের দর্শকদের মাঝে অনেক প্রিয়। ছোট বড় সবাই দেখতে পছন্দ করে দেনা পাওনা নাটকটি। এই নাটকটি বাংলাদেশে অনেক চাহিদা আছে। তো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ টানাটানি করে দেখবেন না, আরো অনেক তথ্য জানতে পারবেন দেনা পাওনা নাটকটি নিয়ে। তো চলো আমাদের আজকের এই ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনাদের মাঝে একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই সবাই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন, কারণ ভিডিওতে লাইক করলে আমরা নতুন নতুন নাটকের আপডেট দিতে উৎসাহিত হই। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। So let's begin start. আরও একটি নতুন পর্বতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকের পর্বতে আমরা দেখব যে দেনা পাওনা 41 নম্বর পর্বটি অ্যাকচুয়ালি কবে আসবে, কিবারে আসবে, কয়টার সময় আপলোড হবে দেনা পাওনা নাটকটি আমরা আজকের এই ভিডিওতে জানিয়ে দেব এবং বুঝিয়ে দেব। তো বিস্তারিত জানতে ফুল ভিডিওটি কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অ্যাকচুয়ালি দেনা পাওনা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবারও বলতেছি, দেনা পাওনা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা মূলত আমাদের এই চ্যানেলে নাটক আপডেট ভিডিও দিয়ে থাকি, চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে দেখতে পারতেছেন অনেক সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আজকের এই ভিডিও থেকে অনেক কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন এবং কি হবে 41 নম্বর পর্বটি, 41 নম্বর পর্বটি কি কি কাহিনী ঘটবে সব কিছু জানতে পারবেন এবং কবে আপলোড হবে, কী বারে, কয় তারিখে আপলোড হবে সব কিছু জানতে পারবেন 41 নম্বর পর্বটি। সো তারা এতদিন নাটক কেন দিতে পারে নাই আপনাদেরকে এখন বলতেছি। তারা তাদের নতুন শুটিং নাটক নিয়ে ব্যস্ততা ছিল, এই জন্য তারা এতদিন নাটক আপলোড করতে পারেন নাই, এই জন্য তারা নাটক দিতে পারে নাই। সো আপনারা জানেন দেনা পাওনা নাটকের সপ্তাহে দুইটি ভিডিও আপলোড করা হয় সিনেমা এন্টারটেইনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন, অনেকেই বুঝেন।
আমরা আজকের ভিডিওতে কথা বলবো দেনা পাওনা 41 নম্বর পর্বের আপডেট ভিডিও নিয়ে। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই সবাই ভিডিওতে একটা করে লাইক করে দিবেন, কারণ ভিডিওতে লাইক করলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। তো সবাই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন। আশা করি আমার কথা সকলে বুঝতে পারছেন। আজকের ভিডিওর টপিককে আমরা চলে আসি। এখন আমরা কথা বলবো 41 নম্বর পর্বটি কবে আসবে, কয় তারিখ আসবে। 41 নম্বর পর্বটি আপনারা
কি বাবা?
দেখতে পাবেন।
হ্যাঁ,
এখন আমি আরেকটা বিষয় ভেঙে নিই আপনাদের মাঝে। নাটকটি কোন চ্যানেলে আপলোড হবে এটা আপনাদেরকে বলে দিই।
লেচু কি পাইকে গেছে? কমায় খাও, বেশি করে খাও না, কম করে খাও।
দেনা পাওনা নাটকের যেই চ্যানেলে আপলোড হয়, দেনা পাওনা নাটকটি যেই চ্যানেলে আপলোড হয় ওই চ্যানেলটির নাম হলো সিনেমা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়।
হ্যাঁ, প্রতিদিন খাইতে পারবা, বুঝছো? হ্যাঁ, ভাত খাইছি। তুমি ভাত খাইছো? আর আইছে
মূলত সপ্তাহ দুইটি করে ভিডিও আপলোড করা হয় সিনেমা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।
খাইবো। তুমি ভাত খাইছো? লেচু কমায় খাও, তাহলে প্রতিদিন খাইতে পারবা।
আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, এই জন্য আমি বলে দিলাম।
লেচু কমায় খাইবা, বেশি খাইবা না।
আবারও বলতেছি,
বেশি খাইলে শেষ হয়ে যাইবো না, পরে করতে খাইবা।
সপ্তাহ দুইটি করে ভিডিও আপলোড করা হয় দেনা পাওনা নাটকটি সিনেমা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মূলত আপলোড করা হয় এই নাটকগুলো, আপনারা দেখতে পারবেন।
এই গাছের দিয়ে কমায় খাইবা বাড়া, বেশি খাইলে গ্যাস হয়ে যায়, পাটাইবা, খালি বাদ দিবা, প্রতিদিন বাদ দিবা, বুঝছো?
সো সবার আগে কিভাবে 41 নম্বর পর্বটি দেখবেন এটা আমি আপনাদেরকে বলে দেব।
কমায় কমায় খাইবা। হ্যাঁ, লেচু কি মিষ্টি না শুকা?
ওকে, ভিডিওটি কন্টিনিউ করুন।
লেচু মিষ্টি নেই,
তো
শুকা?
মূলত নাটকটি আপনারা দেখতে পাবেন
শুকাই খায় ভালো,
3
মিষ্টি আর শুকাও।
তারিখে দেখতে পারবেন নাটকটি।
ও আচ্ছা, লেচু গাছে বেশি না কম?
আচ্ছা, এখানে সৌন্দর্যটা দেখুন, অনেক সুন্দর লাগতেছে জায়গাটি। আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, এখানে অনেক দোকান আছে। এই যে দেখুন, নাটকের বিষয়টা নিয়ে একটু পরে কথা বলি।
হ্যাঁ বলো।
এখানে দেখতে পারতেছেন আমাদের অনেক দোকান আছে এখানে, আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন।
হ্যাঁ
এখানে অনেকগুলো দোকান, আমি এক পাশে বসে বসে ভিডিও করতেছি, আপনারা দেখতে পারতেছেন।
হ্যাঁ, তানভীর বাড়ি আমি দোকানে,
উপরের দিকে একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখুন, এটা হলো আমাদের দোকান।
তানভীর বার দোকানে দোকানে।
আশা করি সকলে বুঝতে পারছেন, দেখতে পারছেন।
এই রাত 11টা বাজে।
এখন আপনাদেরকে বলবো যে ভিডিওটি কিবারে আপলোড হবে,
তোমার ভাতিজা ভাত খাইছে?
ভিডিওটি কিবারে আপলোড হবে। ভিডিওটি মূলত
তোমার ভাত খাইছে?
রবিবার
ঠিক আছে।
দুপুর 12টা, ঠিক রবিবার দুপুর 12টার দিকে ভিডিওটি সিনেমা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে।
তাহলে একটু ঘুমাইবে না বাবা?
41 নম্বর পর্বটি রবিবার দুপুর 12টা, ঠিক দুপুর 12টার দিকে সিনেমা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যাবে।
হ্যাঁ, দুটা ছোট গরু খায় লাগবো।
আশা করি সকলে বুঝতে পারছেন আমার কথা এবং জানতে পেরেছেন।
আচ্ছা, এতদিন খেতে থেকে নানিকে বাড়িতে আসলি,
সো এরকম রিলেটেড ভিডিও পেতে, অর্থাৎ দেওনা পাওনা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে রাখুন।
নানিকে বাড়িতে গিয়ে আসলি, এতদিন খায়ালাই না ছোট গরু।
আপনাদেরকে ভিডিওর মাঝখানে একটি ট্রিক্সের কথা বলছিলাম যে সবার আগে কিভাবে আপনি দেখতে পারবেন 41 নাম্বার পর্বটি, দেওনা পাওনা 41 নাম্বার পর্বটি সবার আগে আপনি দেখতে পারবেন কিভাবে।
আচ্ছা, তো শোনা, তোমার আম্মু গেছে কই? বলছি তোমার নানিকে বাড়ি গিয়ে আসলে এখন ছোট গরু খায়ালাই না খায় এখানে নাই। আচ্ছা ঠিক আছে, রাখি, ঘুমাও, তোমার দাদার কাছে ঘুমাও।
সো আমি ট্রিক্সটি বলে দিতেছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। সো ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন বেশি বেশি করে।
আচ্ছা যাও।
সো এখন বলতেছি আপনাদের মাঝে সিনেমা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি
দেখো লেচু আছে, সকাল থেকে লেচু খাইতে আসি, এবার প্রথম ধরছে, গত বছর দুইটা ধরছিল, এবার ধরছিল গাছ বইটা নষ্ট হয়ে যাবে, খায়া লাগছে জানি ছোটটা ছোটটা এখন বইটা নষ্ট হয়ে যাবে।
আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকন অন করে রাখবেন। তাহলে যখন তারা ভিডিও আপলোড করবে তখনই আপনার কাছে 41 নম্বর পর্বটি চলে আসবে। আশা করি সকলে বুঝতে পারছেন, জানতে পারছেন।
কিছু খাইতে আসিনি, সকাল থেকে লেচু খাইতে আসি।
সো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গ্যাস।
আপনাদের মাঝে আমাদের একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন আছেন, আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক দেন নাই সবাই লাইক করে দেবেন একটি করে। আর আপনার মাঝে একটু প্রশ্ন করছি, আপনি আমাকে ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন যে আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন, আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন, এইটি ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন।
কি হয়েছে তুমি অসুস্থ?
আপনি আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখতেছেন ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।